আসসালামু আলাইকুম, welcome to singdhas world. Welcome Snigdha's ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি হচ্ছে শ্যামলী শিশু পার্কের ভিডিও, যেটা শ্যামলী শিশু মেলা হিসেবে পরিচিত। তো এখন যেহেতু কুরবানি ঈদের বন্ধ চলছে, ঈদুল আজহার বন্ধ চলছে, তো এই সময়টা মোটামুটি সবাই আমরা অপেক্ষা করি, ছুটির সময় হয়, রাস্তাঘাট ফাঁকা থাকে, তখন আমরা বাচ্চাদের নিয়ে বা পরিবার নিয়ে ঘুরতে বেরোতে অনেকেই পছন্দ করি। তো মূলত আজকের ভিডিওটা এই জন্যই তোমাদের সাথে শেয়ার করা। তো দেখতেই পাচ্ছ অলরেডি আমরা পার্কে ঢুকে গেছি। আর পার্কেটের পার্কে ঢুকতে প্রবেশ মূল্য কত কী ছিল আর জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ একটা রাইডে স্নিগ্ধা উঠেছে। স্নিগ্ধা খুব ভয় পাচ্ছিল, উঠে মাথা নিচু করে বসেছিল, এই জন্য আমি খুব হাসছিলাম ওকে নিয়ে। আর এই রাইডটির টিকিট ছিল একশো টাকা করে। তো চলো ভিডিওটি আমরা দেখতে থাকি। শ্যামলী এই শিশু পার্কটি শ্যামলী শিশু হাসপাতালের আশেপাশে অবস্থিত। যারা আমরা মোহাম্মদপুর এরিয়াতে থাকি বা ঢাকা উদ্যানে থাকি তাদের জন্য যাওয়া খুবই সহজ। ঢাকা উদ্যান বেড়িবাঁধ থেকেই হচ্ছে গিয়ে শ্যামলীতে কিছু লেগুনা যায়, তো সেগুলো তো করেই যাওয়া যায়। আর মিরপুর থেকে আসাও সহজ। তো ঢাকার মধ্যে এখন শিশু পার্ক বলতে তো আসলে তেমন কিছু নেই, আগে যেটা ছিল সেটা এখন নেই, সেটা অনেক বছরখানেক আগে ভেঙে চুরে ফেলছে। তো বাচ্চাদের নিয়ে ঘুরে বেড়ানোর জন্য এই পার্কটি খুব সুন্দর। তো এই যে দেখতেই পাচ্ছ একটা ট্রেন, ট্রেনের টিকিট মূল্য ছিল পঞ্চাশ টাকা করে। আর এই যে দেখতেই পাচ্ছ যে এরিয়াটা দেখছো, এরিয়াটা দিয়েই ট্রেনটা হচ্ছে তিন থেকে চারবার হচ্ছে গিয়ে রাউন্ড করে। আর ভেতরে যে অংশটা ছিল গুহার মতো যেটা, সেখানে নাকি মুখোশ পরা কিছু লোকজন ছিল আর কি। স্নিগ্ধা বলেছে ওখানে ভূতের মতো ছিল। তো এই তো দেখতেই পাচ্ছ ট্রেনটা চড়ছে। তো চলো আরও বিস্তারিত জানতে এবং হচ্ছে গিয়ে আরও কী কী রাইড ছিল, রাইডের টিকিট মূল্য কত ছিল, সব কিছু জানতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে।
এই যে দেখতে পাচ্ছ জাম্পিং করছে যে, এটা টিকিট মূল্য ছিল পঞ্চাশ টাকা করে। তারপর হচ্ছে এই যে দেখতেই পাচ্ছ এই যে ছোট্ট একটা ট্রেনের মতো, এটা হচ্ছে কি একটা ঘরের মতো ছিল, চারপাশে খাঁচা ছিল আর ভেতরে এরকম একটা ছোট্ট ট্রেন ছিল। এটা হচ্ছে গিয়ে এরকম খাঁচার মতো হওয়ার কারণ হচ্ছে গিয়ে ট্রেনটা যখন চলছিল তখন মাঝখান থেকে কিছু বল ছোড়া হচ্ছিল, সম্ভবত বাতাস বা এয়ারের মাধ্যমে কিছু বল ছোড়া হচ্ছিল। তো বলগুলো ছুঁড়ে ছুঁড়ে এসে বাচ্চাদের গায়ে পড়ছিল যারা ট্রেনের মধ্যে ছিল। আর মিউজিক তো বাজছেই সেখানে, খুব সুন্দর একটা ইয়ে। কিন্তু আমার ছেলে, আমার তায়েব উঠে মজাই পেয়েছিল। যখন হচ্ছে গিয়ে বলগুলো ছুঁড়ে ওর গায়ে চলে আসছিল তখন ও একটু ভীষণ কান্নাকাটি করছিল। তো তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো আশা করি ভিডিওটা দেখতে তোমাদের ভালোই লাগছে। যদি ভালো লাগে বন্ধুরা একটু লাইক কমেন্ট করে যেও। আর হচ্ছে গিয়ে এরকম ভিডিও পেতে হলে আরও দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবে। তারপর চলে আসছে দেখো মেলার মধ্যে সবচেয়ে পার্কের মধ্যে সবচেয়ে সুন্দর যে রাইডটি ছিল, আমি বলবো এই রাইডটি খুবই সুন্দর ছিল, কালারফুল ছিল। এই রাইডটার টিকিটও ছিল পঞ্চাশ টাকা করে। আর রাইডটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর ছিল। আমি কিন্তু স্নিগ্ধাকে বেছে বেছে সুন্দর একটা হাঁসের মধ্যে বসিয়েছিলাম, দেখতেই পাচ্ছ। তো তোমরা কিন্তু এই বন্ধেতে, এই ঈদের ছুটিতে বাচ্চাদের নিয়ে একদম ঘুরে আসতে পারো। ধারে কাছের মধ্যে খুব ভালো, আর খুব বেশি এক্সপেন্সিভও না, একদম ভালোই আমি বলবো। রাইডগুলো সুন্দর ছিল। তারপর হচ্ছে গিয়ে তোমাদের তো বলা হয়নি প্রবেশ মূল্য কত ছিল। শ্যামলী শিশু পার্কের প্রবেশ মূল্য ছিল একশো টাকা করে পার হেড, সকলের জন্যই। দুই বছরের ওপরে বাচ্চাদের জন্য হচ্ছে গিয়ে টিকিট লাগে, দুই বছরের নিচে বাচ্চাদের জন্য টিকিটের কোনো প্রয়োজন হয় না। আর সবার জন্যই একশো টাকা, জনপ্রতি একশো টাকা। প্রবেশ মূল্য একশো টাকা ছিল। আর ভেতরে যে কোনো রাইডে উঠবে সব রাইডেরই টিকিট ছিল পঞ্চাশ টাকা করে। শুধুমাত্র প্রথমেই যে দেখলে একটা স্পেসশিপের মতো, ওটার টিকিট ছিল একশো টাকা করে, আর বাকি সবগুলোই পঞ্চাশ টাকা করে ছিল। তো বন্ধুরা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও, আর তোমরা তোমাদের বাচ্চাদের নিয়ে ঈদের আনন্দতে ঘুরে আসতে পারো। তো আজকে এই পর্যন্তই, সকলেই ভালো থাকো।